বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর আমরা এখন খুলনায় আছি, তো খুলনার ভিডিও শেয়ার করছি। তো আজকে আমি রান্না করেছি আমাদের জন্য এই যে মাছ আর হচ্ছে ডাটা চচ্চড়ি করেছি, তারপরে মেয়ের জন্য আরেকটা তরকারি রান্না করেছি। তো আমি আমাদের জন্য যা করেছি তাই শেয়ার করছি। তো মাছগুলো যেহেতু অনেক দিন হয়ে গিয়েছে খাওয়া হয়নি, তাই একটু কড়া করে ভেজে নিলাম। নর্মালি আমি মাছ কড়া করে ভাজি না, আমার আসলে তো ধৈর্য নাই, ধৈর্য নাই আর কি। কারণ হলো সময় নাই, যেহেতু ছোটো বাচ্চা এক হাতে সামলাতে হয়। তো এখন যেহেতু মাছগুলো অনেক দিন হয়ে গিয়েছে তাই জন্য আর কি বেশি কড়া করে ভেজে নিলাম, তাহলে খেতে খারাপ লাগবে না। তো মাছগুলো উঠিয়ে নিয়ে এই মাছের তেলেই আমি হচ্ছে ডাটা চচ্চড়িটা বসিয়ে দিলাম, তাহলে চচ্চড়িটা খেতে বেশি মজা হবে। তো আমি এই যে আলু, ডাটা, পেঁয়াজ, রসুন, এই কাঁচামরিচ ওগুলো দিয়ে আজ আদা রসুন বাটা দিয়েছি। এখানে রসুনের সঙ্গে কাঁচামরিচও আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, রেখেছিলাম যাওয়ার আগে, বাড়ি যাওয়ার আগে। তো আমি এই যে সব কিছু মশলা দিয়ে, চচ্চড়িতে একটু মশলাটা বেশি দিতে হয়, জিরার গুঁড়া দিয়েছি, তারপরে লবণ হলুদ তো আছেই, মরিচের গুঁড়াও দিয়েছি। তো দিয়ে বসিয়ে দিলাম। ওটা হতে টাইম লাগবে, ওটা চুলায় দিয়ে আমি যে মাছ ভুনাটা করে নেব, তার জন্য যে পেঁয়াজ ভেজে নিচ্ছি। এই মাছ ভুনাটা খেতে অনেক মজা হয়েছিল, আমার বড় পছন্দ করেছে, আমিও, আমার খুব ভালো লেগেছে। এই যে পেঁয়াজটা ভেজে হালকা করে এখানে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর আদা রসুনের বাটা, আদা রসুনের বাটাটা সব কিছু দিয়ে এই যে ভালোভাবে নেড়ে নেব, একটু হালকা কষিয়ে নেব। তারপরে সামান্য পানি দেব, আবারও কষাবো পানিটা শুকিয়ে গেলে। তো একটু ঢেকে দেই, তারপরে হচ্ছে পানিটা শুকিয়ে গেলে তারপর হচ্ছে কষাবো। তো অনেক সময় ঢেকে দেই, অনেক সময় দেই না আমি, ঢেকে দিলে ভালো হয়, গন্ধটা কম ছড়ায় আর কি। তো আমি এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা পানিটা শুকিয়ে গেলে পেঁয়াজটা একটু গলে যাবে, তারপর হচ্ছে আমি এতে পানি অ্যাড করব। তার আগে পানিটা অ্যাড করব না, পেঁয়াজটা এই যে ভেঙে দিচ্ছি। তো এই যে কষানো হয়ে গিয়েছে, আমি পানি দিয়ে দিলাম। আর এখন এই যে মাছগুলো দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণের মধ্যেই রান্নাটা রেডি হয়ে যাবে। এই রান্নাটা হতে টাইম লাগে না। এইভাবে মাছ ভুনা করলে কিন্তু খেতে ভালো লাগে। কে কীভাবে মাছ ভুনা করেন আমাকে অবশ্যই জানাবেন, আমি এভাবেই করি। আর আর এই যে আমার ডাটা চচ্চড়ি পানিটা শুকায় নেয়, পানি শুকিয়ে এলে এটাও রেডি হয়ে যাবে। ধন্যবাদ।